হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা পাচ্ছ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা কিন্তু ইতিমধ্যেই 3 মাসের টাকা পেয়ে গেছো, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা তোমরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে পেয়ে গেছো। তো বন্ধুরা, তোমাদের এখন শুধুমাত্র বাকি রয়েছে ডিসেম্বর মাসের টাকাটা। এই ডিসেম্বর মাসের টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে পারে তোমরা কিন্তু অনেকে জানতে চেয়েছো। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু বহুবার ফোন করি এবং সেখানে আমরা কোনো রকম রেসপন্স পাইনি, অর্থাৎ তারা কিন্তু আমাদের ফোন ধরেনি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এক্সচেঞ্জ অফিস রয়েছে অর্থাৎ শাখাগুলো রয়েছে সেখানে গিয়ে আমরা কিন্তু খবর নিই। তো সেখান থেকে গিয়ে আমরা কিছু আপডেট পেয়েছি যে তোমাদের এই ডিসেম্বর মাসের টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে। তো বন্ধুরা, তারা কিন্তু আমাদের বলল যে তোমাদের যেহেতু অ্যানেক্সার 3 একটি সাবমিট করতে হবে ফর্ম, অর্থাৎ জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে, এটা হচ্ছে তোমার সম্ভাব্য ডেট। তো তোমাদের এই 15 তারিখের আগেই তোমরা কিন্তু টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। অর্থাৎ তারা বলল যে 2 থেকে 10 তারিখের মধ্যে একটা সম্ভাব্য ডেট, এর মধ্যে তোমরা টাকাটা কিন্তু পেয়ে যেতে পারো। বন্ধুরা, তোমাদের কিন্তু বারবার বলছি এটা একটা সম্ভাব্য ডেট, এটা কোনো ফাইনাল ডেট নয়। তোমরা এর মধ্যে টাকাটা তোমরা পেয়ে যেতে পারো, অর্থাৎ ডিসেম্বর মাসের টাকাটা, অর্থাৎ 1500 টাকা। তো বন্ধুরা, তোমাদের বলবো উদ্দেশ্যেই যে তোমাদের কিন্তু এই মাসেই অর্থাৎ জানুয়ারি মাসেই অ্যানেক্সা 3 সাবমিট করতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এটি ভালো করে সাবমিট করবে, সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু সঠিক দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।